আমার আরেকটি লেখা কবিতা, সত্যি কি অপরাধ করেছিলাম? অনেক দিন পর বলতে পারো, প্রায় দু বছর পর হঠাৎ করে একদিন তোমার দেখা। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর দিগন্ত ছুঁয়ে যাওয়া অনুভূতির মতো প্রসিদ্ধ এক সুদীর্ঘ বটচ্ছায়ার নিচে যেন আমি অধিষ্ঠিত হলাম। তার প্রচ্ছন্ন বাতাস আমার সমস্ত দেহ তনু মনকে নিবিষ্ট আচ্ছন্ন করে তুলল। কতিপয় সময় আমার মনে হলো, এত নিকটে রয়েছ, অথচ তোমাকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজে চলেছি। তোমাকে দেখেছি কোনো নিকট আত্মীয়ের প্রোফাইলে স্ট্যাটাসে ছবি থেকে, তোমার জন্মদিন উদযাপনের দৃশ্য। এক নিমেষেই আমি হতচকিত হয়ে গেলাম। ভালো করে একনিবিষ্ট মনোযোগ সহকারে ওই দৃশ্যের দিকে একাগ্র চিত্তে ক্ষণিক সময় চেয়ে রইলাম। মেলাতে পারছিলাম না কিছুতেই। আমার অতি প্রিয় এক ব্যক্তিকে বহুদিন পর দেখছি। মেলাতে পারছিলাম না চেহারার মধ্যে কত বিষণ্ণ ভারাক্রান্ত ভাব দেখা যাচ্ছে, কতটা বয়স্ক লাগছে। নিজের চোখে কচলিয়ে আবার আর একবার দেখতে থাকলাম। আসলেই শেষ দিনের সেই চেহারাটার সাথে কিছুতেই সাদৃশ্য খুঁজে পেলাম না। আমারও তখন হৃৎপিণ্ডে করাল আঘাত চলছে। ছবিটির ওপর হাত বোলাতে বোলাতে ভীষণ ভীষণ জানতে ইচ্ছা করছিল, কেমন আছো? নিজের উৎপীড়নকে সংযত করে আর চাইলাম না, কেবলই নিথর নীরব বোবার মতো দর্শক হয়ে রইলাম। তোমাকে দেখার পর মনে হলো হয়তো তুমি এখন সত্যিই ভালো নেই, যার কারণে তোমাকে কতটা স্থূল, বিষণ্ণময়, ভারাক্রান্ত মনে হচ্ছিল, যেন জোর দিয়ে নকল হাসিতে মুখে ধরে রাখতে হচ্ছে।
বহুদিন পরে কোনো প্রিয়জনকে দেখলে যে আনন্দাশ্রু ঝরে পড়ে, আমারও তখন অবলীলায় কিছুটা কণ বাধাহীনভাবে ঝরতে থাকলো। মন তো বোঝে না, পারলাম না নিজেকে সংযত করতে। এক বুক ভয় নিয়ে মনের দ্বিধাকে জয় করে কাঁপা কাঁপা হাতে একটা লাভ রিয়াক্ট দিয়েই ফেললাম। জানি না তখন সত্যিই কি কোনো অপরাধ করলাম, নাকি এটা উচিত হলো যে আমাকে সরিয়েই দিয়েছিল। নমস্কার।